আসসালামু আলাইকুম। Technical trading tips B D চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আলোচনায় সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলেই মহান আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা জানেন, এই চ্যানেলটিতে আমি নিয়মিত আপনাদের সামনে মার্কেট আলোচনা এবং সেক্টর, বিভিন্ন শেয়ার সম্পর্কে টেকনিক্যাল অ্যানালাইসিস সহ বিভিন্ন রকম তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। কিন্তু বিগত দশ দিন আমি কোনো রকম ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করি নাই। এটি একটি বিশেষ কারণে আমি ভিডিও দিতে পারি নাই। আমার এই চ্যানেলটি তৈরির উদ্দেশ্য একটাই, সাধারণ বিনিয়োগকারীদের সুবিধার্থে। এই ভিডিও দেওয়া আমার কোনো নেশা অথবা পেশা নয়, এটি জাস্ট আমার কিছু শুভাকাঙ্ক্ষীর রিকোয়েস্টের কারণে আমি আমার সময় থেকে এক্সপায়ার করে আমি আপনাদের সামনে মার্কেটের বিভিন্ন রকম অ্যানালাইসিস, শেয়ার এবং সেক্টরের কিছু ইনফরমেশন আমি আপনাদের সামনে তুলে ধরি। আমরা সবাই আশাবাদী ছিলাম যে নতুন বছরটা নতুন কিছু আমরা দেখতে পাবো। দুই হাজার চব্বিশ সালে আমরা অনেক ধরনের পেন পেয়েছিলাম, অনেক পেনফুল আমরা একটা বছর দেখেছি, কখনো দিন কখনো রাত। আমরা দিনের শুরুতেই আমরা দেখতে পেয়েছি সুন্দর একটি মুভমেন্ট, দিন শেষে আমরা দেখতে পেয়েছি যে মার্কেট আবার লাল হয়ে দিন শেষ করেছে। তো এভাবেই আমাদের দুই হাজার চব্বিশ সাল আমাদের কেটে গেছে। আমরা পাঁচই আগস্টের বাংলাদেশে একটি নতুন পরিবর্তনের পরপরই আমরা মার্কেটে একটি সুন্দর একটি পরিবর্তন দেখেছিলাম। আমরা সবাই ভেবেছিলাম বাংলাদেশ শেয়ার মার্কেটটি একটি নতুন পরিবর্তন এই সাথে সাথে হবে, কিন্তু সেই সুদিন আমরা আর দেখতে পেলাম না। আমরা ভেবেছিলাম যে নতুন বছরটাই আমাদের জন্য একটা ভালো সুদিন বয়ে আনবে, কিন্তু আজ একটি সপ্তাহ চলে গেল, কিন্তু আমরা মার্কেটের কোনো নতুন পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। অনেকের মধ্যে এইটা নিয়ে কনফিউশন কাজ করছে, বিভিন্নভাবে বিভিন্ন রকম মন্তব্য, বিভিন্ন রকম ভয়ভীতি অনেকের মধ্যে বিরাজ করছে। অনেকে রিকোয়েস্ট করছেন যে ভাই একটু আমাদের যদি বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার করতেন তাহলে আমরা একটু উপকৃত হতাম। সেই ধারা অনুযায়ী আজকের এই ভিডিওটি নিয়ে আসা। সো আজকে ইন ডিটেল আপনাদের সামনে মার্কেটের সিচুয়েশানে এখন বর্তমানে প্রাইস অ্যাকশন দিয়ে এবং বিভিন্ন টাইম ফ্রেম দিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব আসলে আমাদের মার্কেট কি হতে পারে এবং কি ধরনের অবস্থানে আছে। সো আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে মার্কেট সম্পর্কে এবং শেয়ার সেক্টর সম্পর্কে বিভিন্ন রকম অ্যানালাইসিস এবং বিভিন্ন ইনফরমেশন চ্যানেলে দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। সো কথা না বাড়িয়ে চলুন আমরা আজকে মার্কেটের বর্তমান পরিস্থিতিটা আমরা একটু উইকলি চার্ট থেকে আমরা পর্যায়ক্রমে দেখে আসি। সর্বপ্রথম আমরা একটু দেখি যে আমাদের সাপ্তাহিক যে টাইম ফ্রেম, সেখানে আমাদের মার্কেট কি বলছে। আমরা যদি উইকলি চার্টে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিগত তিনটি সপ্তাহ আমরা যদি দেখি, তিনটি সপ্তাহ আমাদের তিনটি বেবি ক্যান্ডেল দিয়ে আমাদের মার্কেট দিন শেষ করেছে। আমাদের ভালো একটি সপ্তাহ আমরা দেখেছিলাম ডিসেম্বরে, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে আমাদের যে একটি সপ্তাহ আমরা খুব ভালো একটি বুলিশ আমরা একটি উইক দেখেছিলাম। তারপরেই আমরা পরপরই আমরা তিনটা সপ্তাহে আমরা দেখতে পাচ্ছি তিনটি বেবি ক্যান্ডেল দিয়ে মার্কেট আমাদের দিন শেষ করেছে। সো এখান থেকে আমরা যেটি দেখতে পাচ্ছি যে এ ধরনের বেবি ক্যান্ডেল হওয়া মানে সামনে একটি ভালো মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা আছে বলে মনে করছি। হয়তো বা অনেকে বলবেন কিভাবে, এটা থেকে আমরা কিভাবে বুঝতে পারি যে মার্কেট আমাদের এখান থেকে সামনে যাবে। আমি আস্তে আস্তে আপনাদেরকে আরও ক্লিয়ারলি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সো উইকলি থেকে যেটাকে আমরা দেখতে পাচ্ছি যে এ ধরনের বেবি ক্যান্ডেল প্রত্যেকটি সপ্তাহে মার্কেট একটি ভালো মুভমেন্টে যাওয়ার ট্রাই করছে। বিভিন্ন কারণে বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে মার্কেট এখানেই থেমে আছে। আপনারা দেখেন এই তিনটি সপ্তাহে মার্কেট এখানে একটি স্ট্রংলি একটি সাপোর্ট, একটি সাইডওয়েজ হয়ে তিনটি সপ্তাহ মার্কেট থাকার চেষ্টা করছে। মার্কেট না পারছে পড়ে যেতে, না পারছে এখান থেকে সামনের দিকে একটু বুল রান করতে। আপনারা হয়তো দেখেছেন বিভিন্ন রকম ইস্যুকে কেন্দ্র করে মার্কেট একটি জায়গায় স্থিতিশীল অবস্থায় অবস্থান করছে। সো এখন যেখানে দাঁড়িয়ে আছে মার্কেট, এখান থেকে আর পড়ার সম্ভাবনা খুবই কম, সেটা স্পষ্ট দেখতে পাচ্ছি। আমরা পরপর তিনটি বেবি ক্যান্ডেল থেকে প্রমাণিত হয় যে মার্কেটে আমাদের প্রচণ্ড পরিমাণ বায়ার এবং সেলারের প্রতিযোগিতাও চলছে। আমরা এই ক্যান্ডেলটিকে দেখেছিলাম একটি বেবি ক্যান্ডেল, তারপরে আমরা একটি গত সপ্তাহের আগের সপ্তাহে আমরা একটি ইনভার্টেড হ্যামার দেখেছিলাম সাপ্তাহিকে, আর লাস্ট উইকে আমরা দেখতে পাচ্ছি একটি ডোজি এবং আমরা যদি স্পিনিং টপও বলতে পারি, একটি ডোজি স্টার হিসেবে আমরা তার বডিটা হালকা একটু বড়। সো এখানে আমরা দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণে বায়ার এবং সেলার এই সপ্তাহটিতে আমাদের আসার চেষ্টা করেছে। সো সেদিক থেকে আমরা যদি দেখি সাপ্তাহিক দিক থেকে মার্কেট একটি স্থিতিশীল অবস্থায় আছে। সো চলুন এখন আমরা একটু ডেলিতে দেখি। ডেলি ফ্রেম টাইম ফ্রেমে যদি আমরা দেখি আমাদের যে ক্যান্ডেলটি ক্রিয়েট করেছে এটিও একটি বেবি ক্যান্ডেল। পরপর তিনটি বেবি ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। এটি একটি ছিল আমাদের ইনভার্টেড হ্যামার, এটি একটি স্পিনিং টপ। গত বুধবারে যে স্পিনিং টপটি দিয়েছিল, আমি আমার যারা আমার সাথে আছেন তাদেরকে আমি বলার চেষ্টা করেছিলাম যে মার্কেট বৃহস্পতিবার পজিটিভ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ এখানে যে বেবি ক্যান্ডেলটি দিয়েছে সেখান থেকে বোঝা যায় যে মার্কেট বৃহস্পতিবার পজিটিভ হওয়ার পসিবিলিটি এইট্টি নাইনটি পার্সেন্ট। দিন শেষে আমরা দেখেছিলাম বৃহস্পতিবার ঠিকই আরও একটি বেবি ক্যান্ডেল দিয়ে দিন শেষ করেছে। দিনের শেষে আমরা দেখতে পেয়েছি যে বৃহস্পতিবার যে ক্যান্ডেলটি দিয়েছে এটিও একটি স্পিনিং টপ দিয়ে দিন শেষ করেছে। এটি একটি বেবি ক্যান্ডেল এবং একটি কনফিউশন ক্যান্ডেল। আমরা তিনটা দিনই আমরা দেখতে পাচ্ছি বেবি ক্যান্ডেল। এ ধরনের বেবি ক্যান্ডেল হওয়া মানেই মার্কেট একটি কনফিউশন মধ্যে অবস্থান করা, এখান থেকে সে যে কোনো দিকে একটি যাওয়ার মুভমেন্টের জন্য প্রস্তুতি গ্রহণ করা। সো আমরা যেখানে মার্কেটে দাঁড়িয়ে আছে এখান থেকে মার্কেট নিচে আসার সম্ভাবনা খুবই কম, সেটা আমরা দেখতে পাচ্ছি। সেই বিষয়টিকে আমি আরও ক্লিয়ার করব। সো আমরা ডেলিতে আমরা যে প্রাইস অ্যাকশন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি পজিটিভ একটি সিগন্যাল আমাদের দিচ্ছে এবং স্পিনিং টপ হলেও এখানে বায়ার এবং সেলারদের থেকে বায়ারের স্ট্রং ভূমিকা পালন করছে। এখন যদি আমরা একটু ওয়ান আওয়ার টাইম ফ্রেমটা দেখি, ওয়ান আওয়ার টাইম ফ্রেমটা যদি দেখি সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লাস্ট আওয়ারটি একটি বেবি ক্যান্ডেল এবং তার আগের ক্যান্ডেলটি একটি ভালো একটি বুলিশ ক্যান্ডেল দিয়ে বায়ারদের একটি ভালো আগমন আমরা দেখতে পেয়েছি। লাস্ট আওয়ারটি সেলারদের প্রাধিকার বেশি থাকলেও আমরা সেখানে আমরা দেখতে পেয়েছি একটি বেবি ক্যান্ডেল দিয়ে দিন শেষ করেছে এবং মুভিং অ্যাভারেজের ওপরেও সে উঠে গেছে। সো এখান থেকেও বলতে পারি যেটা একটি কনফিউশন দিয়ে লাস্ট আওয়ারটি শেষ করেছে। সো এটিও একটি আমাদের একটি পজিটিভ দিক আমরা বলবো। এখন আমরা আরও একটু দেখি বক্সের বক্স হিরোটি একটু আমরা দেখব। মার্কেটটিকে যদি আমরা আরও একটু ক্লিয়ারলি যে মার্কেট আমাদের কোন অবস্থান দাঁড়িয়ে আছে, মার্কেটকে আমরা আরও ক্লিয়ারলি একটু বোঝার জন্য আমরা একটি বক্সের ভিতরে যদি মার্কেটটাকে নিয়ে আসার চেষ্টা করি, আমরা এই জায়গা থেকে যদি মার্কেটকে একটি বক্সের ভিতরে ভিতরে আমরা নিয়ে আসি, তাহলে দেখেন মার্কেটটা কিন্তু একটি সাইডওয়াইজ হয়ে যাওয়ার চেষ্টা করছে। আমরা এখানে বেশ কিছুদিন যাবৎ মার্কেট একটি বক্সের মধ্যে আবদ্ধ হয়ে গেছে। আর এ ধরনের বক্সের মধ্য থেকে যদি মার্কেট যে কোনো একদিকে বেরিয়ে যায় তাহলে সেদিক সেদিকেই চলতে থাকে। সো এখান থেকে যদি মার্কেট আমরা যদি দেখার চেষ্টা করি, মার্কেট যদি এ ধরনের অবস্থান থেকে এই অবস্থান থেকে মার্কেটের এই সাইডওয়েজ থেকে যদি আমরা মার্কেটের দেখার চেষ্টা করি, এখান থেকে যদি মার্কেট এই অবস্থান থেকে এই বক্সটা বেরিয়ে যায় তাহলে মার্কেট উপরের দিকে যাবে। আর যদি এইখান থেকে মার্কেট এই জায়গা যেখানে আছে এখান থেকে যদি মার্কেট উঠে নিচের দিকে নেমে আসে তাহলে মার্কেট এ ধরনের একটি সিমটমে হওয়ার সম্ভাবনা তার বেশি, মার্কেট আরও নিচে যাওয়ার সম্ভাবনা তার আছে। তখন সে কোথায় যেতে পারে? তখন তার যাওয়ার একটি বড় আকারের সাপোর্ট লেভেল আমরা দেখতে পাই এই লেভেলটিতে। এই লেভেলটিতে পাঁচ হাজার একশো পাঁচ এর আশপাশ, এই লেভেলটিতে মার্কেটে একটি বড় সাপোর্ট আমাদের দেখতে পাবো। তার আগে আরেকটি মাইনর আমরা সাপোর্ট, আরও একটি মাইনর সাপোর্ট আছে, এই সাপোর্টটি এই সাপোর্টটি মাইনর সাপোর্ট আমরা এখানে দেখতে পাচ্ছি পাঁচ হাজার একশো উনতিরিশ। সো মার্কেটের যে অবস্থান আছে, মার্কেট এখনও পর্যন্ত একটি ভালো অবস্থানের ভিতরে, একটি বক্সের ভিতরে মার্কেট রয়ে গেছে। সো মার্কেট এখান থেকে খারাপ হওয়ার সম্ভাবনাটা খুবই কম সেটা দেখতে পাচ্ছি। আরেকটি ব্যাপার যেটি আমরা একটু ভলিউমটা দেখি, ভলিউমটা আপনারা দেখেন, ভলিউম বেশ কিছুদিন যাবৎ এইখানে কিন্তু ভলিউমটাই ঘোরাঘুরি করছে। আমরা গতদিন যেখানে ভলিউমটা দেখছি, এই ভলিউমের যে গড় এভারেজ তিনশো চারশো, এই লেভেলটিতে আমাদের মার্কেট থেমে গেছে। সো ভলিউমের দিকে বলবো, ভলিউমটাও আমাদের মার্কেট একটা জায়গায় এসে থেমে গেছে। সো এটি আমি বলবো একটি পজিটিভ। মার্কেট যদি ফলো হওয়ার কোনো প্রকার সিমটম থাকতো তাহলে আমাদের ভলিউম একদম লো হয়ে যেত এবং ভলিউমও কমে যেত। সো ভলিউম যদি এক জায়গায় থেমে গেছে, সো এখান থেকে ভলিউমটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা তার বেশি। আরেকটি বিষয়, আমরা যদি মার্কেটটাকে, আমি এটা একটু আউট করে দিই, আমরা যদি একটু ট্রায়াঙ্গেল দিয়ে মার্কেটটাকে জাস্টিস করার চেষ্টা করি, মার্কেট আমাদের একটি ট্রায়াঙ্গেলের মধ্যে বলবো আমি যে দাঁড়িয়ে গেছে। এই লেভেলটুকু যদি আমরা একটি পিন অ্যান্ড বলেন, সাইমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল বলেন, যে যেভাবে বলেন, একটি ট্রায়াঙ্গেলের মধ্যে মার্কেট আমাদের স্টে করছে। সো এখান থেকে যদি মার্কেটের এই ট্রায়াঙ্গেলটাকে যদি ভেঙে বেরিয়ে যায় তাহলে মার্কেট আমাদের যে কোনো দিকে একটি ঘুরে যেতে পারে। যদি আপনার এখান থেকে মার্কেটটা এই অবস্থান, যেহেতু একটি রেজিস্ট্যান্স বাধা পেল, এখান থেকে এটা এখানেও বাধা নিয়েছে, এখন মার্কেট যদি এখান থেকে বেরিয়ে যায় তাহলে মার্কেট আমাদের একটি ভালো অবস্থান, সে একটি স্ট্রংলি সামনের দিকে যাবে। আর যদি সে এখান থেকে এখান থেকে বেরোতে না পারে, যদি সে এই অবস্থান থেকে এখান থেকে যদি সে এই এটাকে যদি বাধা পেয়ে বাধা পেয়ে সে এই দিকে চলে আসে তাহলে তার অবস্থান হবে এই ট্রায়াঙ্গেলটাকে ভেঙে গেলে এই সাপোর্ট লেভেল দুটি তার স্ট্রংলি, এই দুটি সাপোর্টই তার বড় আকারে একটি সাপোর্ট হিসেবে কাজ করবে। সো এখানেও আমরা এই ট্রায়াঙ্গেল থেকে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট আমাদের একটি পজিটিভ একটি সিগন্যাল দিচ্ছে এবং যে কোনো সময় এখান থেকে সামনের দিকে যাওয়ার সম্ভাবনাটার বেশি। আচ্ছা, আরও একটি বিষয় আমরা দেখি, ট্রায়াঙ্গেল। আমরা ট্রায়াঙ্গেল দেখলাম, এখন আমরা যদি ট্রেন্ড লাইনটাকে দেখি, মার্কেট যদি আমরা বলি ওভারঅলি মার্কেট কিন্তু একটা ডাউন ট্রেন্ড সে ব্রেকআউট করছে। আমরা যদি দেখার চেষ্টা করি সেই পাঁচই আগস্টে সেই আপ ট্রেন্ড আপ হওয়ার পর থেকে এখান থেকে মার্কেটকে ডাউন ট্রেন্ড ক্রিয়েট করছে। তারপর মার্কেট এখানে একটি সেই চ্যানেলটিকে ভাঙতে পারেনি, এখানেও এসে সেই চ্যানেলটিকে ভাঙতে পারেনি। আমরা লেটেস্ট এসে সর্বশেষে আমরা সেই চ্যানেলটিকে এখান থেকে ভাঙতে পেরেছি। আমরা এখান থেকে চ্যানেলটিকে ভেঙে আমরা উঠে গেছি, আমরা কিন্তু সেই চ্যানেলের আর নিচে আসি নাই। সো আমাদের মার্কেট কিন্তু এখন সাইডওয়েজ হয়ে চলছে। মার্কেট এখন আমাদের না আপ ট্রেন্ড না ডাউন ট্রেন্ড, এই জায়গাটিতেই মার্কেট আমাদের এখান থেকে মার্কেট আমাদের সুন্দর একটি সাইডওয়েজ হয়ে আমাদের একটি বক্সের ভিতরে থাকার চেষ্টা করছে। আমরা দেখতে পেয়েছি এই জায়গাটিকে, এই জায়গাটি আমাদের মার্কেট একটা সাইডওয়েজ মুভমেন্ট হয়ে যাচ্ছে। সো সেদিক থেকে যদি বলি মার্কেট ট্রেন্ড লাইনকেও ভেঙে সে সাইডওয়েজ হয়ে চলে গেছে, আমাদের সেই ডাউন ট্রেন্ডের বাইরে মার্কেট দাঁড়িয়ে আছে। আরেকটি বিষয়, আমরা যদি আবার নিচ থেকে যদি একটা ট্রেন্ড লাইনটাকে দেখার চেষ্টা করি, নিচ থেকে যদি আমরা ট্রেন্ড লাইনটাকে দেখার চেষ্টা করি, সেদিক থেকেও আমরা দেখতে পাই যে মার্কেট আমাদের এই চ্যানেলটিও ধরছে। সো এই চ্যানেলটি আমাদের মার্কেট বলতে পারি যে মার্কেট এখনও পর্যন্ত আমাদের এই সাইডওয়েজ হওয়ার পরেই মার্কেট এখন আপ ট্রেন্ডে যাওয়ার পসিবিলিটি তার সবচেয়ে বেশি আছে। সো এদিক থেকে বলবো মার্কেট নিয়ে কনফিউশনে কিছু নেই। মার্কেট যে অবস্থানে আছে সে একটি ভালো অবস্থানে দাঁড়িয়ে আছে এবং এই অবস্থান থেকে মার্কেট যে কোনো সময় এই বক্স থেকে বেরিয়ে আমাদের একটি পজিটিভ মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা তার বেশি আছে। আর যদি এই বক্সের এই লেভেলটা যদি মার্কেট ভেঙে যায় তাহলে মার্কেট আমাদের এই দুটি সাপোর্ট আমাদের আর নিচে দাঁড়িয়ে আছে। এই দুটি সাপোর্ট যদি ভেঙে যায় তাহলে আমাদের মার্কেটে যাওয়ার অবস্থান চার হাজার আটশো উননব্বই। আশা করি এই পর্যন্ত মার্কেট আসবে না। আমাদের মার্কেটের যে উইকলি যে টাইম ফ্রেম, আমরা ডেলি টাইম ফ্রেম এবং অন our time ফ্রেমে আমরা যে সিচুয়েশান দেখতে পাচ্ছি, মার্কেট সাইডওয়েজ হয়ে গেছে এবং মুভিং অ্যাভারেজের আশেপাশে ঘোরাঘুরি করছে, ছোট ছোট বেবি ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। সো মার্কেট খুব তাড়াতাড়ি একটি ভালো অবস্থানে যাবে, তাতে কোনো সন্দেহ নাই। সো আমাদের এই সময় একটু ধৈর্য ধারণ করতে হবে। মার্কেট খুবই তাড়াতাড়ি একটি মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা তার বেশি আছে।
সো এই ছিল মার্কেট নিয়ে আলোচনা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা কিছু শেয়ার নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এনআরবি ব্যাংক শেয়ারটি আপনারা দেখেছেন ভালো একটি মুভমেন্টে দিয়ে সে তেরো টাকার এই রেজিস্ট্যান্সটা ভেঙে আমরা উঠতে দেখেছিলাম তাকে সর্বোচ্চ আমরা চোদ্দো টাকা সত্তর পয়সা। তারপর শেয়ারটির একটি কারেকশন, আপনারা জানেন একটি শেয়ারের সব এক ধারাতেই চলতে থাকে না, আপ ডাউন আপ ডাউন করে শেয়ারটি উঠতে থাকে। আমরা সেখান থেকে এই ওঠার পরে শেয়ারটি একটি বেশ বেশ কিছু নিয়ে একটা কারেকশন দিয়ে সে একটি সাপোর্ট লেভেলকে অনার করে আমরা দেখতে পাচ্ছি শেয়ারটি ওঠার চেষ্টা করছে। সর্বশেষ আমরা এই লেভেলটিতে শেয়ারটি ভালো একটি সাপোর্ট ক্রিয়েট করে কি আমরা বলবো যে ডাবল বটম ডাবল বটম করে শেয়ারটি ওঠা দেওয়ার চেষ্টা করছে। আমরা এখানে একটি বটম করছে, এখানে একটি বটম করে শেয়ারটি তার মুভিং অ্যাভারেজকে ওভার করে ওপর উঠে গেছিলো এবং সে এই লেভেলটিতেই বেশ কয়েকদিন তিনটি ক্যান্ডেল দিয়ে, একটি সবুজ ক্যান্ডেল দিয়ে সে সামনের দিকে যাওয়ার একটা মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি তার উইকলি একটু দেখার চেষ্টা করি, আমরা উইকলিতে উইকলিতে দেখতে পাচ্ছি যে সে গত সপ্তাহের যে ক্যান্ডেলটি করছে একটি ইনভার্টেড ইনভার্টেড হ্যামার ক্রিয়েট করে দিন শেষ করেছে। সো এ ধরনের ক্যান্ডেল হওয়া আপনারা জানেন সাপোর্ট লেভেলের কাছে এসে ইনভার্টেড হ্যামার একটি অবভিয়াসলি একটি ভালো মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা সিগন্যাল দিয়ে থাকে। আমরা যদি তার ওয়ান আওয়ার টাইম ফ্রেমটা একটু দেখি, আমরা ওয়ান আওয়ার টাইম ফ্রেমও দেখতে পাচ্ছি যে শেয়ারটি লাস্ট যে বৃহস্পতিবার তিনটি ঘন্টায় আমাদের কনফিউশনের ভেতর রাখছিল এবং গ্যাবি স্টোন দিয়ে দিন শেষ করেছে এবং শেষের যে আওয়ারটি যথেষ্ট পরিমাণ পরপর দুটি আওয়ারই আমাদের যথেষ্ট পরিমাণ ভলিউম দিয়ে শেয়ারটি দিন শেষ করেছে এবং এই লেভেলটিতে স্ট্রংলি একটি সাপোর্ট সে নেওয়ার চেষ্টা করছে। এই এই লেভেলটি এই লেভেলটি সে স্ট্রংলি একটা সাপোর্ট নিয়ে ওঠার চেষ্টা করছে আমরা দেখতে পাচ্ছি এবং তার নিচের যে সাপোর্টগুলো সে এখান থেকে দুটি দুটি বটম করে সে উঠে যাওয়ার চেষ্টা করেছে। সো সেদিক থেকে বলবো এই শেয়ারটিও নেক্সট উইকে ভালো করার সম্ভাবনা তার বেশি আছে, যেহেতু তার কারেকশন শেষ হয়ে গেছে, এখান থেকে সে সামনের দিকে যাওয়ার একটি সম্ভাবনা তার সবচেয়ে বেশি। এবং যে জায়গাটি দাঁড়িয়েছে এটাও একটি সুন্দর একটি সাপোর্টকে অনার করে আমরা দেখতে পাচ্ছি বারো টাকা পঞ্চাশ পয়সা, একটু তার একটি সুন্দর একটি সাপোর্ট নিয়ে সে দাঁড়িয়ে গেছে। সো শেয়ারটির সামনে একটু ভালো হওয়ার সম্ভাবনা তার বেশি আছে। আরেকটি কথা বলি, এই অ্যানালাইসিস থেকে দেখে কেউ বাই এবং সেল করবেন না। আমি জাস্ট আমার অভিজ্ঞতা, আমার প্রেডিকশন থেকে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। সম্পূর্ণ বাই সেল আপনাদের নিজ নিজ টেকনিক্যাল অ্যানালাইসিসের ভিত্তিতে করবেন। নেক্সট দেখবো আমরা Etl.
Etl শেয়ারটিও আমরা দেখতে পাচ্ছি যে সে একটি ডাউন ট্রেন্ড এসে বেশ কিছুদিন যাবত এসে কঠিন একটি সাপোর্টকে অনার করে সে ডাবল বটম ক্রিয়েট করছে। এখানে একটি বটম করছে, এখানে একটি বটম করে সুন্দর একটি সাপোর্ট নিয়ে শেয়ারটি দাঁড়িয়ে গেছে এবং একটি ডাউন ট্রেন্ডে এসে একটি চ্যানেল সে ব্রেকআউট করে, ডাউন ট্রেন্ডে একটি চ্যানেল আমরা আমি আঁকিয়ে রেখেছি, এই চ্যানেলটিকে ব্রেকআউট করে সে বাহিরে বেরিয়ে চলে গেছে। এবং দিনের শেষে আমরা যে ক্যান্ডেলটি দেখতে পেয়েছি সেটি একটি বেবি ক্যান্ডেল, আর এ ধরনের বেবি ক্যান্ডেল একটি কালেকশন হওয়ার একটি সিগন্যাল এখানে সে দিয়েছে। গতদিন যেটি হয়েছে সে এখানে কিছু শেয়ার কালেকশন হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে বাই সিগন্যাল সেল সিগন্যালটির কারণে কিছু যারা ছেড়ে দিয়েছে, কিছু মানুষ প্রফিটে নিয়ে চলে গেছে। সো এ ধরনের ক্যান্ডেল থেকে পরবর্তীতে নেক্সট ডেতে একটি পজিটিভ ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা বেশি থেকে যায় এবং যেহেতু ক্যান্ডেল শেয়ারটি একটি চ্যানেল ব্রেকআউট করে বেরিয়ে চলে গেছে, সো শেয়ারটি একটি ভালো মুভমেন্টে যাওয়ার সম্ভাবনাই বেশি আছে। টেকনিক্যালি এটি সুন্দর অবস্থানে আছে, কারণ একটি ডবল যে বটম করছে, যে ডাবল বটম দুই জায়গায় দুটি সাপোর্ট, খুবই স্ট্রংলি দুটি সাপোর্ট ক্রিয়েট করছে। সো শেয়ারটির এখান থেকে সামনে যাওয়ার সম্ভাবনাটা বেশি আছে এবং তার ভলিউমটাও মিডিয়াম সাইজের আছে। শুধু খালি ভলিউমটা যদি একটু সাপোর্ট দেয় শেয়ারটি একটি সুন্দর অবস্থায় যাবে। তাছাড়া আমরা যদি তার ট্রেন লাইনেও সে এখনও পর্যন্ত আপ ট্রেন্ড বলবান আছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। নেক্সট আমরা দেখব Rahimtex. Rahimtex বেশ কিছুদিন যাবৎ আমরা দেখেছিলাম যে শেয়ারটি শেয়ারটি এখান থেকে আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করেছিল, তারপর শেয়ারটি একটি চ্যানেল ধরে। আমরা গত বৃহস্পতিবার সেই চ্যানেলটি এইখান থেকে আমরা ব্রেকআউট হতে দেখেছি। গতদিনের ক্যান্ডেলের আগের দিন বুধবারে যে ক্যান্ডেলটি আমরা দেখেছিলাম একটি ড্রাগন ফেলাই দিয়েছিল, এখানে আমরা দেখেছিলাম যে এখানেই সেলারদের থেকে বায়াররা স্ট্রং ভূমিকা পালন করছে। প্রথমে সেলাররাই ফেলে দেয়, দিন শেষে বায়াররা সেটাকে উঠিয়ে নিয়ে একটি ড্রাগন ফেলাই করে দিন শেষ করে। এবং আমরা এই লেভেলটিতে যদি দেখি শেয়ারটি খুবই সুন্দর একটি সাপোর্ট নিয়ে দাঁড়িয়েছিল। আমরা এর আগেও যদি দেখি এই লেভেলটিতেই মার্কেট কিন্তু বেশ কিছুদিন যাবৎ এই Rahimtex এই এলাকাটিকেই নামার চেষ্টা করেছে। বেশ ছোট ছোট যে ইন্ডোসমেন্ট, এটাকে আমরা বলবো ইন্ডোসমেন্ট। এখানে একবার ইন্ডোসমেন্ট করছে সে, অর্থাৎ ফাঁদ করছে, এখানে একটা ফাঁদ করছে, এখানে একটা ফাঁদ করছে, অর্থাৎ লিকুইডিটি যে ব্রেকআউট করছে, লিকুইডিটি হান্টিং, এই জায়গাগুলোকে আমরা বলি লিকুইডিটি হান্টিং, যে টেকনিক্যালের ভাষায় স্মার্ট মানির ভাষায় লিকুইডিটি হান্টিং। লিকুইডিটি হান্টিং এই জায়গাগুলো করে মার্কেট থেকে সে কিছু কালেকশন করে ওঠার চেষ্টা করছে। আমরা বেশ কিছুদিন যাবৎ শেয়ারটির এখানে একটা ঘটনা ঘটছে, এখানে একটা ঘটনা ঘটছে, এরকম বারবার চারটা ঘটনা ঘটার পরে মার্কেট কিন্তু মার্কেটে এই শেয়ারটি দাঁড়িয়ে গেছে। আর তাছাড়া আমরা লাস্টে দেখতে পেয়েছি যে তার টেন পার্সেন্ট যে ক্যাশ ডিভিডেন্ড সেটু ডিক্লারেশন হয়ে গেছে, যার কারণে শেয়ারটির একটি ভালো মুভমেন্টে যাওয়ার পসিবিলিটি আছে। আমরা টেকনিক্যালি যেটা দেখতে পাচ্ছি তার ভলিউমও বৃদ্ধি পেয়েছে এবং যেহেতু শেয়ারটি বারবার যে লিকুইডিটি হান্টিং করে এবং ইনভেস্টমেন্ট করে ওঠার চেষ্টা করছে এবং এই জায়গাটি স্ট্রংলি সে সাপোর্ট নিয়েছে, সো শেয়ারটি এখান থেকে একটা ভালো মুভমেন্টে যাওয়ার পসিবিলিটি তার আছে বলে আমি মনে করছি। নেক্সট দেখবো আমরা Fekdil. Fekdil বেশ কিছুদিন একটা ভালো একটি মুভমেন্ট আমরা দেখেছিলাম, এখান থেকে সে ভালো একটি আপট্রেন্ডে যায়, তারপর একটি কারেকশন এসে এই জায়গাটিকে সে একটা সাপোর্ট নিয়ে ওঠার চেষ্টা করছে, এই লেভেলটিতে সে একটি সাপোর্ট নিয়েছে। এখন কি হয়েছে, দিনের শেষে আমরা দেখতে পেয়েছি সে একটি শুটিং স্টার দিয়ে এই ক্যান্ডেলটি অত্যন্ত একটি মর্মান্তিক ঘাতক একটি ক্যান্ডেল। এ ধরনের ক্যান্ডেল হলে শেয়ার বলেন মার্কেট বলেন নেগেটিভ হওয়ার সম্ভাবনাটা বেশি থেকে যায়। সো এখানে আমরা দেখতে পাচ্ছি সেলাররাই স্ট্রং ভূমিকা পালন করছে এবং আমরা মার্কেটে তিন দিন একটি ভালো মুভমেন্ট দেখতে পেয়েছিলাম। শেয়ারটির যদি আমরা একটু দেখার চেষ্টা করি যে এইখান থেকে লোয়ার লো লোয়ার লো করে শেয়ারটি ওঠার আপ ডাউন করছে, যে একটি লোয়ার লো করে করে সে আসার চেষ্টা করে আমরা কিন্তু এইখানে তার একটি নিকটতম যে লোয়ার লো সেটিকে সে ভেঙে আমরা যেটাকে টেকনিক্যালি ভাষায় ব্রেকআউট স্ট্রাকচার যেটা আমরা বলে থাকি সেই জায়গাটিকে সে ভেঙে বেড়ে চলে গেছে। নিকটতম যে লোয়ার হাই যেটি ছিল সেটি সে ব্রেকআউট করছে, আঠারো টাকা তিরিশ পয়সা ভেঙে সে নেক্সট যে তার রেজিস্ট্যান্স উনিশ টাকা বিশ পয়সা এই লেভেলটিকে সে ব্রেকআউট করতে পারে নাই। সো এখন এই জায়গা থেকে যদি শেয়ারটি এই লেভেলটা ভেঙে বেরোতে পারে তাহলে শেয়ারটি একটি ভালো মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা তার আছে। আর যদি সে এখান থেকে না বেরোতে পারে তাহলে মার্কেটে হয়তোবা এই শেয়ারটি আরও কয়েকদিনের জন্য একটু নেগেটিভ হওয়ার সম্ভাবনা তার আছে। হয়তো সতেরো টাকা আশি পয়সা এই লেভেলে সে আবার এসে সে আবার ঘুরে যেতে পারে। নেক্সট আমরা দেখব Meghna ইন্স্যুরেন্স। এই শেয়ারটিও বেশ কিছুদিন যাবৎ একটি সাইডওয়েজ অবস্থানে থাকার পরে সে তার একটি স্ট্রংলি জায়গা থেকে ভেঙে নিচে নেমে চলে এসেছে। এখন যে জায়গাটি সে দাঁড়িয়ে আছে এটি স্যার একটি এটি তার একটি ডিমান্ড জোন আমরা বলবো, এই ডিমান্ড জোনের মধ্যে সে এসে গেছে। সো এখান থেকে শেয়ারটি ভালো একটি মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা তার আছে, অর্থাৎ তার কারেকশন শেষ হয়ে গেছে। শেয়ারটি যেখানে এসে এই জায়গাটিকে যে ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা সে সাপোর্টটি ভেঙে উঠে গেছে ওপরে, এখন তার এই লেভেলটি, অর্থাৎ যদি এই লেভেলটি থেকে নিচে আসে তাহলে তার ছাব্বিশ টাকা চল্লিশ তার আশপাশ, এই চব্বিশ টাকা ষাট এই লেভেলটি তার একটি ডিমান্ড জোন হিসাবে আমি ইন্ডিকেট করে রেখেছি। যদি শেয়ারটি এই এলাকা থেকে ভেঙে নিচে আসে তাহলে তার সর্বোচ্চ আসার জায়গা চব্বিশ টাকা ষাট সত্তর এই আশপাশ এলাকাটি। আর যদি সে এই জায়গাটিকে অনার করছে, যেখানে গত বৃহস্পতিবারে আমরা দেখতে পেয়েছি সে তার স্ট্রংলি একটি সাপোর্ট ছিল, যেটি তার ছাব্বিশ টাকা স্ট্রংলি একটি সাপোর্ট ছিল, সেটিকে সে অনার করে ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা ক্লোজ হয়েছে। সো এই জায়গা থেকেই শেয়ারটিকে ঘুরে যাওয়ার সম্ভাবনা তার বেশি। যাদের আছে তারা হয়তো শেয়ারটিকে একটু নজরে রাখতে পারেন। আশা করি যে শেয়ারটি এখান থেকে আর নামার সম্ভাবনা খুবই কম। যদি নামে তাহলে চল্লিশ চব্বিশ টাকা ষাট সত্তর এই এলাকাটি সে আর আসবে। যদি না আসে তাহলে হয়তো বা এখান থেকে শেয়ারটি সামনের দিকে ঘুরে যাওয়ার সম্ভাবনা তার বেশি আছে। সো টেকনিক্যালি সে তার কারেকশন একটি শেষ পর্যায়ে এসে সাপোর্ট ক্রিয়েট করছে, সুতরাং শেয়ারটিও এখান থেকে মুভমেন্ট সামনের দিকে যাওয়ার সম্ভাবনা তার বেশি আছে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই শেয়ারগুলো জাস্ট খালি আমার টেকনিক্যালি কিছু বলার চেষ্টা করেছি, এটি থেকে কেউ বাই সেল করবেন না, বাই সেল চার্জার টেকনিক্যালি আইডিয়ার উপরে করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অর্থ আপনার, এটিকে হেফাজত করার দায়িত্ব আপনার। সো মার্কেটের সার্বিকভাবে আমি আবারও বলি, মার্কেট নিয়ে আপনারা দুশ্চিন্তার কিছু নেই। মার্কেট যে অবস্থানে আছে আলহামদুলিল্লাহ, আমাদের মার্কেট এখান থেকে খুব তাড়াতাড়ি একটি ভালো মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা তার বেশি আছে। টেকনিক্যালি সে একটি স্ট্রংলি একটি সাইডওয়েজ হয়ে থাকার চেষ্টা করছে। এইখান থেকে যদি মার্কেট এই বক্সের ভেতর থেকে যদি মার্কেট নিচে না বেরিয়ে আসে তাহলে আমরা নিশ্চিত থাকতে পারি। সো আমরা এই বক্সের ভিতরে যতক্ষণ আছে ততক্ষণ আমরা নিশ্চিত আছি যে মার্কেট আমাদের একটি সাইডওয়েজ হয়ে যাচ্ছে। সো এখান থেকে মার্কেট খুব তাড়াতাড়ি একটি ভালো অবস্থানে যাবে। সো আমাদের এখন সময় দিতে হবে, ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, নিশ্চয়ই আল্লাহ আমাদের সহায় হবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।